ভেনেজুয়েলায় অভিযানের পর প্রথমবার প্রকাশ্যে সাফল্যের দাবি ট্রাম্পের সামরিক কীর্তি আখ্যা দ্রুত দেশে ফিরে সুষ্ঠু ভোটে জয়ী হওয়ার আশা বিরোধী নেত্রী মাচাদর গ্রিনল্যান্ড দখলে নিতে ট্রাম্পের হুমকি বাড়ছে উত্তেজনা যুক্তরাষ্ট্র হামলা চালালে সমাপ্তি ঘটবে ন্যাটোর হুঁশিয়ারি ডেনমার্কের পাশে থাকার ঘোষণা ব্রিটেনের দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে ইরানের চলমান বিক্ষোভ দশ দিনের আন্দোলনে নিহত ছত্রিশ আটক দুই হাজার সার্বভৌমতে আঘাত করলে আগাম পদক্ষেপের হুঁশিয়ারি তেহরানের পশ্চিম তীরে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর দখলদার বাহিনীর প্রকাশ গুলি বর্ষণ আহত একচল্লিশ মার্কিন সম্মতিতে গাজায় বিশেষ অভিযানের পরিকল্পনা ইসরায়েলের এবং তীব্র তুষারপাতে বিপর্যস্ত ইউরোপ ফ্রান্সের সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচ বিমান চলাচল ব্যাহত সিরিয়ায় গৃহহারা মানুষের নাজেহাল অবস্থা কাশ্মীরে তাপমাত্রা নিচে ভেনেজুয়েলা থেকে কোটি ব্যারেল তেল তিন যুক্তরাষ্ট্রকে দিয়ে দেবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে মার্কিন সামরিক অভিযানের পর প্রথমবারের মতো প্রকাশ্যে সাফল্যের দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট এই অভিযানকে অসাধারণ সামরিক কীর্তি হিসেবে আখ্যা দেন তিনি এদিকে শিগগিরই দেশে ফিরে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা সামলানোর কথা জানিয়েছেন বিরোধী নেত্রী মারিয়া করিনামা যাদব ভেনেজুয়েলাকে ঘিরে এক যুগান্তকারী সিদ্ধান্তের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান মধ্যপ্রাচ্য ও দক্ষিণ আমেরিকার গুরুত্বপূর্ণ তেল ভূগর্ভস্থ সম্পদ বিশিষ্ট ভেনেজুয়েলা তিন থেকে পাঁচ কোটি ব্যারেল জ্বালানি তেল যুক্তরাষ্ট্রকে প্রদান করবে ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এসব তেল বাজার মূল্যে বিক্রি হবে এ জ্বালানি তেল থেকে সংগৃহীত অর্থ তার তত্ত্বাবধানে রাখা হবে যাতে তা ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের জনগণকে সুবিধা দেয় রিপাবলিকান সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে মার্কিন প্রতিরক্ষা বাহিনীর ভূয়সী প্রশংসা করেন ট্রাম্প নিকোলাস মাদুরিকে আটকের সময় অনেক কিউবান সেনা নিহত হয়েছেন বলে জানান তিনি তবে সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ না করেই সরাসরি মার্কিন সেনাদের সাফল্যের গুণগান গাওয়া শুরু করেন ট্রাম্প তিনি দাবি করেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর কাছে পর্যাপ্ত সুরক্ষা কাঠামো না থাকা সত্ত্বেও তারা নিজেদের রক্ষা করেছেন অন্যদিকে কিউবান সেনারা মার্কিন অভিযান বিষয়ে আগাম বার্তা পেয়েও নিজেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে তিনি অভিযানের কৌশল ও সামরিক সক্ষমতাকে দুর্দান্ত আখ্যা দেন সত্যি এটি অসাধারণ সামরিক অভিযান ছিল মানুষ আমাকে ধন্যবাদ জানাচ্ছেন সবাই বলছে এটি ইতিহাসে অন্যতম জটিল ও অবিশ্বাস্য অভিযান একশো বিমান ব্যবহার করা হয়েছিল অনেক অনেক সেনা নেমেছিল মাঠে আমরা যথেষ্ট সংখ্যক পায়ে হেঁটে অভিযান চালিয়েছিলাম কিন্তু সব মিলিয়ে এটা সত্যি চমৎকার ছিল ভেনেজুলার কর্তৃপক্ষ ও কিউবা জানিয়েছে অভিযানে ভেনেজুলা নিরাপত্তা বাহিনীর সদস্য সহ মোট ছাপ্পান্ন জন নিহত হয়েছেন কিউবার সরকারের হিসেব অনুযায়ী ভেনেজুয়েলায় কর্মরত তাদের বত্রিশ জন সেনা ও পুলিশ নিহত হয়েছেন ভেনেজুয়েলার অ্যাটর্নি জেনারেল এই মৃত্যুকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়ে তদন্তের ঘোষণা দিয়েছেন এবং মাদুরো ও তার স্ত্রীকে মুক্তির দাবি তুলেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া সেনবাউন যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের নিন্দা জানিয়ে মাদুর জন্য ন্যায্য বিচার দাবি করেছেন একই সঙ্গে কলম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী রোজা ভিলাবিসিও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোন ধরনের সামরিক আগ্রাসন হলে দেশটির সেনাবাহিনী জাতীয় ভূখণ্ড ও রক্ষায় বাধ্য থাকবে। নেত্রী ও সার্বভৌমত্বী মারিয়া কোরিনা মাচাদো শীঘ্রই দেশে ফেরার ঘোষণা দিয়েছেন এবং যুক্তরাষ্ট্র সমর্থিত অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে সাবেক ভাইস প্রেসিডেন্ট ডেলসি রোদ্রিগেজের কর্তৃত্ব প্রত্যাখ্যান করেছেন অজ্ঞাত স্থান থেকে পক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মাচাদো জানান তার নেতৃত্বাধীন আন্দোলন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জয়ী হতে প্রস্তুত এই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেন মাচাতো এবং মাদুরুকে উৎখাতে তার ভূমিকার জন্য কৃতজ্ঞতা জানান মালিহা সময় সংবাদ ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহৃত বলা নিষিদ্ধ করলো ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ফাঁস হওয়া অভ্যন্তরীণ এক নথির বরাত দিয়ে রুশ টেলিভিশন আরটির খবরে বলা হয় বিবিসি কর্তৃপক্ষ তাদের সাংবাদিকদের ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উঠিয়ে নেয়ার খবর লেখা বা বলার ক্ষেত্রে অপহৃত শব্দ ব্যবহারে নিষেধ করেছে এর আগে নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের আটকের ঘটনা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হয়েছে কিনা সাংবাদিকরা এমন প্রশ্ন করলে কোনো মন্তব্য করেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এর মধ্যেই বিবিসির এই অভ্যন্তরীণ তথ্য ফাঁসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা গ্রিনল্যান্ড ঘিরে ডোনাল্ড ট্রাম্পের নতুন আগ্রহে উত্তাপ বাড়ছে দ্বীপটি দখলে যুক্তরাষ্ট্র হামলা চালালে সামরিক জোট ন্যাটোর সমাপ্তি ঘটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী এদিকে সরাসরি যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরোধিতা করে ডেনমার্কের পাশে দাঁড়ালেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার চারমার বলেন দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণ করবে গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্ক নিরাপত্তা ইস্যুতে কোপেন সহযোগিতার কথা বলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ভেনেজুয়েলায় অভিযানের পর লাতিন আমেরিকার আরও কয়েকটি দেশে হামলাসহ গ্রিনল্যান্ড দখলের হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড প্রয়োজন বলে মন্তব্য করেছেন তিনি ট্রাম্পের এই মন্তব্যের জেরে ডেনমার্কের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে দ্বীপটি দখলে যুক্তরাষ্ট্র হামলা চালালে ন্যাটোর সমাপ্তি ঘটবে বলে মন্তব্য ড্যানিশ প্রধানমন্ত্রী বলেন যুক্তরাষ্ট্র যদি সামরিকভাবে জোটভুক্ত আরেকটি দেশে হামলার সিদ্ধান্ত নেয় তাহলে ন্যাটো সহ সব কিছুর সমাপ্তি ঘটবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে নিরাপত্তা দেয়া হচ্ছে সেটিরও সমাপ্তি হবে

রাখার বলেন তিনি গ্রিনল্যান্ড কোন স্বাধীন দেশ নয় এটি আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত একটি বিশাল ভূখণ্ড কিন্তু সেখানে রয়েছে প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের সরকার ব্যবস্থায় ডেনমার্ক সরাসরি হস্তক্ষেপ না করলেও দ্বীপের নিরাপত্তা ও পররাষ্ট্র ইস্যুগুলো দেখে ডেনমার্কই রাইসা সময় সংবাদ ইরানের অর্থনৈতিক দুরাবস্থা ও ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ সাতাশটি প্রদেশে এবং শহরে ছড়িয়ে পড়েছে টানা দশ দিন ধরে চলা বিক্ষোভে পর্যন্ত জন নিহত হয়েছেন গ্রেফতার করা হয়েছে দুই হাজারের বেশি আন্দোলনকারীকে ইরান নতুন প্রতিরক্ষা কাউন্সিল গঠন করে সতর্ক করেছে যে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের স্পষ্ট হুমকি দেখা দিলে আগাম পদক্ষেপ নেওয়া হতে পারে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে ইরানের মুদ্রা রিয়ালের মান কোনোভাবেই থামছে না ইরানের বিক্ষোভ টানা দশম দিনের মতো বিক্ষোভের কেন্দ্রবিন্দু তেহরানের গ্র্যান্ড বাজারে ব্যবসায়ীরা আন্দোলন চালিয়ে গেছেন বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাতানে গ্যাস ও জল কামানের ব্যবহার করেছে স্থানীয় নিরাপত্তা বাহিনী তেহরানে শুরু হওয়া এই বিক্ষোভ দ্রুত ছড়িয়েছে দেশব্যাপী বর্তমানে দেশটির অন্তত সাতাশটি প্রদেশ এবং বিরানব্বইটি শহরে এই আন্দোলন দেখা গেছে মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী দশ দিনে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন যার মধ্যে দুইজন নিরাপত্তা বাহিনী দুই হাজারের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে চলমান আন্দোলনের মধ্যে নতুন প্রতিরক্ষা কাউন্সিল মঙ্গলবার জানিয়েছে ইরানের নিরাপত্তা স্বাধীনতা ও ভূখণ্ডের অখণ্ডতা লাল রেখা এবং এগুলো অতিক্রম করলেও স্পষ্ট হুমকি হিসেবে বিবেচনা করা হবে কাউন্সিলের বিবৃতিতে বলা হয়েছে কেবল রীতিমতো প্রতিরক্ষার মধ্যে সীমাবদ্ধ নয় কোনো বাস্তব হুমকি দেখা দিলে আগাম পদক্ষেপ নেওয়া হতে পারে যে কোনো হস্তক্ষেপ বা দেশজুড়ে স্থিতিশীলতার ওপর আঘাতকে উপযুক্ত লক্ষ্যভিত্তিক এবং সংকল্পবদ্ধ প্রতিক্রিয়ার সঙ্গে মোকাবিলা করা হবে Mr. President, you gave ইরানের সরকারি কর্মকর্তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং সহিংসতা উস্কানের অভিযোগে অভিযুক্ত করেছেন গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা চালিয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্র শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে এর মধ্যে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে ইরানের মুদ্রা রিয়াল মঙ্গলবার আনুষ্ঠানিক বাজারে নতুন রেকর্ডে ডলারের বিনিময়ে হার প্রায় পনেরো লাখ রিয়াল ইউরো প্রায় সতেরো লাখ রিয়াল এবং পাউন্ড প্রায় দুই কোটি রিয়াল ইরানের সরকারি ভর্তুকি পরিবর্তনের পর খাদ্যপণ্যের দাম তীব্রভাবে বৃদ্ধি পেতে শুরু করেছে রান্নার তেল পনির ও মুরগির মূল্য প্রায় দ্বিগুণ হয়েছে শুধু মৌলিক জিনিসপত্র কিনতেই হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ মালিহা সুহরবার্দি সময় সংবাদ ফিলিস্তিনের পশ্চিম তীরে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গনে অবৈধভাবে প্রবেশ করে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী এ ঘটনায় অন্তত একচল্লিশ জন আহত হয়েছেন গাজার রাফা সীমান্ত খুলতে এখনো টালবাহানা করছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের অনুমোদনের পর উপত্যকাটিতে বিশেষ অভিযানের পরিকল্পনা করছে দখলদার বাহিনী রাফা সীমান্ত বন্ধ রাখায় ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে কাতার ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর তাণ্ডব যেন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে গেছে স্থানীয় সময় মঙ্গলবার পশ্চিম তীরে বিরোজিত নামের এক বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলি সেনারা প্রবেশ করে এ সময় গুলি সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করে শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয় প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে এর মধ্যে বেশ কয়েকজনের পাতে গুলি লেগেছে আবার কয়েকজন টিয়ার গ্যাসের হামলায় শ্বাসপ্রশ্বাসে সমস্যা অনুভব করেছে আহতদের মধ্যে প্রায় এগারো জনকে ইস্তিসারি আরব হাসপাতালে ভর্তি করা হয়েছে এই হামলার আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইসরায়েলের জেলে বন্দি ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে সমাবেশ করেন সমাবেশের ফাঁকে গাজার ছয় বছর বয়সী শিশু হিন্দ রাজাবের হত্যাকে কেন্দ্র করে নির্মিত চলচ্চিত্র প্রদর্শনের সময় এই হামলা করা হয় ইসরায়েলি সেনারা একে সন্ত্রাসবাদের সমর্থনার সমাবেশ হিসেবে বর্ণনা করেছে ইসরায়েলি দখলদারদের এই হামলা শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্রতা লঙ্ঘন করেছে বলে উদ্বেগ জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুর্ভাগ্যবশত বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনা চলছেই তবে এইবার সব সীমা অতিক্রম করে বাইরে স্পষ্ট নির্মমতার সঙ্গে ঘটেছে তবে হামলার বিরুদ্ধে আমাদের ফিলিস্তিনের জনগণ যেখানেই থাকুক না কেন সংঘবদ্ধ আছে গাজায় রাফা সীমান্ত বন্ধ রাখায় ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে কাতার দোহা জানিয়েছে মানবিক সহায়তা রাজনৈতিক চক্রান্তের জন্য ব্যবহার করা যাবে না এছাড়াও হত্যাকাটিতে পরিপূর্ণ যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছে দোহা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গাজায় বিশেষ অভিযান চালানোর অনুমোদন দিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যমগুলো অনুমোদনের বিষয়টি চার ঘন্টা নিরাপত্তা বৈঠকে আলোচনা হয় বৈঠকে গাজা লেবানন সিরিয়া ও ইরানের সাম্প্রতিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন হামাস নিরস্ত্র না হওয়া পর্যন্ত পুনর্গঠন বা দ্বিতীয় ধাপের কোনো চুক্তি হবে না মালিহা সময় সংবাদ জেরুজালেমে বিক্ষোভ চলাকালে বাস চাপায় এক তরুণ নিহত হয়েছেন স্থানীয় সময় মঙ্গলবার সামরিক বাহিনী নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেন চলাকালে একটি বাস সরাসরি ভিড়ের মধ্যে ঢুকে পড়লে বাসের নিচে চাপা পড়ে গুরুতর আহত হয় এক তরুণ ইসরায়েলের জরুরি সেবা সংস্থা জানায় ঘটনাস্থলেই আঠারো বছর বয়সী তরুণকে মৃত ঘোষণা করা হয় ঘটনার পর চালককে আটক করে তদন্ত শুরু করেছে ইসরায়েলি পুলিশ আন্তর্জাতিক সময় আরও থাকছে জাপোয়েজিয়া ও দোনেচকে রুশ হামলায় দুজন নিহত রাশিয়ার তেল শোধনাগারে কিয়েভের পাল্টা হামলা যুদ্ধ শেষে ইউক্রেনের সামরিক ঘাঁটি গড়ার ঘোষণা ফ্রান্স ব্রিটেনের তীব্র তুষারপাতে বিপর্যস্ত ইউরোপ ফ্রান্সে পিচ্ছিল সড়কে দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন ফ্রান্স নেদারল্যান্ডস সহ বেশ কয়েকটি দেশে বাতিল করা হয়েছে শত শত ফ্লাইট এদিকে সিরিয়াতেও তুষারপাতের মধ্যে তাঁবুতে আটকে রয়েছেন হাজারো গৃহহারা মানুষ ভারতের উত্তরাখণ্ড পাঞ্জাব হরিয়ানা দিল্লি বিহার উত্তরপ্রদেশ পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে প্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ ভোরের আলো ওঠার আগেই প্যারিস থেকে গেছে সাদা নিরবতায় রোমান্টিক শহরটির রাস্তায় সৌন্দর্যের সঙ্গে ছড়িয়ে পড়েছে বিপদের ছায়া তীব্র তুষারপাতে সৃষ্ট বরফাচ্ছন্ন রাস্তায় দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন দেশটির আটত্রিশ জেলায় তুষার ও ব্ল্যাক আইসের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে আকাশ দেখা দিয়েছে চরম বিপর্যয় রানওয়ে পরিষ্কার ও ডিআইসিং এর জন্য প্রায় চল্লিশ শতাংশ এবং ওরলি বিমানবন্দরে পঁচিশ শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে আমস্টারডাম স্কিফল বাতিল হয়েছে বেশি ফ্লাইট ফোনে কোন ধরনের তথ্যই পাচ্ছি না ইন্টারনেট বা ওয়েবসাইট কোনটাই কাজ করছে না কোনো অভিযোগ জানানো যাচ্ছে না কোনো বার্তাও পাঠানো যাচ্ছে না আমরা এরকম গৃহহীন মানুষ স্থানীয় সময় মঙ্গলবার ব্রিটেনে তুষারপাতের কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় স্কুল রেল ও সড়ক যোগাযোগের সৃষ্টি হয়েছে বিঘ্নতা আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী স্কটল্যান্ড উত্তর আয়ারল্যান্ড এবং উত্তর ইংল্যান্ডে ইউলো অ্যালার্ট জারি করা হয়েছে মানুষকে অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে জার্মানি ইতালি ও বলকান অঞ্চলেও তীব্র ঠান্ডা তুষার ও ভারী বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত